আগে গলায় গামছা দিয়ে মুখ্যমন্ত্রী মালদা না মুর্শিদাবাদে যাচ্ছে, আমিও যাচ্ছি দু তারিখ। তা ওনার ওখানে গিয়ে গলায় গামছা দিয়ে ক্ষমা চাওয়া উচিত। উনার উস্কানিতে মোথাবাড়িতে আটষট্টিটা হিন্দু দোকান এই waqf অ্যামেন্ডমেন্ট বিলের বিরুদ্ধে আন্দোলনে পোড়ানো হয়েছিল, লুট করা হয়েছিল। আমি হাইকোর্টের অর্ডার নিয়ে ভিজিট করেছি। ধুলিয়ান শামশেরগঞ্জে হিন্দু পলায়ন হয়েছিল এই মুখ্যমন্ত্রীর জন্য। হরগোবিন্দ দাস, চন্দন দাস বামপন্থী সমর্থক, বাড়িতে ঢুকে পশু কাটার তরবারি দিয়ে কাটা হয়েছে এই মুখ্যমন্ত্রীর জন্য। এই আন্দোলনটা কার বিরুদ্ধে ছিল? waqf অ্যামেন্ডমেন্ট আইনের বিরুদ্ধে না হিন্দুদের বিরুদ্ধে? তার পরিণতি কী হলো? mamata banerjee কার্যকর করলো। মমতা ব্যানার্জির হয়ে যারা প্রচার করেন যে ইনি একমাত্র সংখ্যালঘু মুসলিমদের রক্ষক, ছাতা, ওনার জন্যই এখানে নাকি সংখ্যালঘু মুসলিমরা সব বেঁচে আছে, সেই তোহা সিদ্দিকি, সেই সিদ্দিকুল্লাহ সিদ্দিকি চৌধুরী, এদের বক্তব্যটা শুনতে চাইছি আমরা। পশ্চিমবাংলার মানুষ শুনতে চাইছে এদের বক্তব্যটা। নওশাদ ভাইরা তো প্রথম দিন থেকে বলেছে যে এরা মুসলিমদের তেজপাতার মতো ব্যবহার করে। আমি তাদের বক্তব্য শুনতে চাইছি না। যারা ভোটের সময় মমতা ব্যানার্জির হয়ে মুসলিম ভোট এক করতে যায়, সেই ইমাম মোয়াজ্জেমদের কথা শুনতে চাইছি। আড়াই হাজার টাকা ভাতা নিয়ে যারা ভোটের সময় ধর্মীয় স্থানকে ব্যবহার করে তৃণমূল কংগ্রেসের জন্য, তাদের বক্তব্য শুনতে চাইছি।
সিও।